আরে ভাই 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আপনি এই ফ্যানে কমাইবেন কারেন্ট ছাড়া মিয়া, হইব না তো।
ভাই এইটা তো সরায় রাখতেছি, আপনি তো ভুল বুঝছেন আমারে ভাই।
আচ্ছা
এইটা সরায় রাখছি কারণ হচ্ছে কি, এটা তো কারেন্ট না থাকলে চলবে, কারেন্ট থাকলে চলবে, কিন্তু এখন যে অবস্থা, বিদ্যুৎ তো থাকে না, বাতাস হয়ে যায় গরম।
আচ্ছা, হ্যাঁ, আবার সিলিং এমন গরম হয় ভাই জানেন, এই ফ্যানের বাতাসে মন জুড়ায় না। কিছু আছে, কিছু আছে।
হ্যাঁ এই যে রাখছি।
হ্যাঁ, আবার যে বরফ দর লেগা জিনিস লইছে।
আরে ভাই আপনার বাসায় কি বরফের কারখানা আছে?
আপনার এই Framgate আছে?
আমার Framgate এ না থাক, কারণ লাগবো না তো ভাই, শুধু পানি দিবেন, পানি দিলেই গরম হবে, পানি দিলেই গরমের মধ্যে শরীর ঠান্ডা।
তাইলে আমার বাসায় থাকবো কেমনে মিয়া? লাগবো না, পানি দিলেই গরম। আচ্ছা, এইটা তো জানতে চাই, পানি দিলে গরম হইব, এটা তৈল না।
হ্যাঁ ওইটা বলি নাই, বলছি মানে হচ্ছে কি এই যে গরম, এই গরমের মধ্যে আপনারা যারা গরম হয়ে গেছেন পানি দিবেন ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, বর্তমানে আমি যখন আসলাম টাক ফাটা গরম একবারে 40 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, ঢাকায় 38, ফিলস লাইক 43।
হ্যাঁ থ্রি,
কিন্তু কথা হইতেছে এই টাইমে গেছে কারেন্ট,
কোনো সমস্যা নাই।
সমস্যা নাই, টেনশনই টেনশন।
আপনি টেনশনে আছেন, টেনশন মুক্ত থাকবেন। আজকে এই জিনিস 7 ঘন্টা চলবে, 7 ঘন্টা চলবে শুধুমাত্র পানি দিয়ে, শুধুমাত্র পানি দিয়ে ঠান্ডা বাতাস দিবে আপনাদেরকে।
হ্যাঁ, 7 ঘন্টা পানি দিয়ে। দেখেন ভিউয়ার্স, আপনারা কিন্তু সবাই বেস্ট কুকারিজকে চিনেন, ইন্ডিয়ান আর পাকিস্তানি ফ্যানের জন্য সাম্রাজ্য তাদের, বাট কারেন্ট চলে গেলে কি করবেন?
এই যে দেখেন,
এইসব fan তো তখন চলবে না।
না
আসলে এই যে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, যদি আপনি কন্ট্রোলে এনে একটু ঠান্ডা বাতাস পেতে চান, আপনার জন্য নোভার এই কুলার যথেষ্ট একদম।
লাগবেই লাগবেই, কাজ কথায় না, কাজে বিশ্বাসী আমি ভাই।
কাজ কেমন? ডিজিটালটা নাকি আগের অ্যানালগ বাটন?
এটা ডিজিটাল সম্পূর্ণ, এই যে দেখেন ডিজিটাল মনিটর, সবকিছু ডিজিটাল।
একদম ডিজিটালটা। এই যে দেখা যায় এনে কত F3 4 5 6 7 8 9।
হ্যাঁ এই যে বাড়াইবেন কমাইবেন আপনিই চালান,
ওরে বাবা, আবার চার্জ দেখি ফুল চার্জ, এটা ব্যাটারি দেখা যায়।
হ্যাঁ সব কিছু বুঝতে পারবেন। মানে হচ্ছে এখন হচ্ছে স্মার্ট, আপনাদের ফোনের মধ্যে যেমন হচ্ছে বিদ্যুৎ কতটুকু আছে, কারেন্ট কতটুকু আছে সব দেখতে পারেন, সব এটার মধ্যে দেখতে পারবেন আপনারা।
হুম হুম, চার্জ কতটুকু আছে? হ্যাঁ,
আজকে
আজকে তো বাংলাদেশের কোথায় কি তাপমাত্রা আমরা জানি না, তবে আমরা যেটা বুঝতে পারতেছি ভৌগোলিক অবস্থা যেই পরিমাণ খারাপ হইতেছে, গরম আমাদেরকে এক চুল পরিমাণ ছাড় দিবে না।
দিবে না।
বাট আপনি কি আজকে প্রাইজে ছাড় দিবেন বলেন তো?
আমি আজকে কোরবানি অফারে কুলার দিব,
এই মা, কোরবানি 2 মাস দূরে রয়েছে।
ওই দূরে থাক কোনো সমস্যা নাই, কিন্তু যে গরমটা পড়ছে অলরেডি শুরু হয়েছে মাত্র গরম, এখনো বাকি আছে,
হ্যাঁ দেন ভাই, অনেক বুদ্ধিমান লোক আছে, কোরবানি ঈদের 2 দিন আগে কিন্তু গরু কিনে না, জায়গা আছে এক মাস আগে গরু কিনে রেখা দেয়, কম দামে কিনে।
এই জন্যই বলছে আজকে কোরবানি অফারে কুলার দিব সবাইকে। হ্যাঁ
ওকে, তো আজকেও আবার বুদ্ধিমানের জন্য আমরা নিয়ে আসলাম চমৎকার একটা এসি ডিসি নোভা কুলার। এটা সম্পর্কে আমাদের বুঝায় বলেন ভাই।
সব বুঝাই দিব। তবে এই যে এই জিনিসটা তো ক্লিয়ার করতেছে, আপনার দর্শকরা বলবে যে ভাই আমি বিদ্যুৎ লাইন দিয়ে এটা চালাইতেছি, দেখেন এই যে দেখেন কিছু আছে,
কারেন্টের লাইন কো? হ্যাঁ হ্যাঁ, কোনো বৈদ্যুতিক লাইন নাই। বাতাসের ফ্লো কেমন এটা তো বুঝাই দিতেছে না।
এইটাও দেখাবো ভাই, সব দেখাই দিব একসাথে।
বাতাসের ফ্লো দেখাবেন? ওরে জাদুঘর,
এখন দেখাবো না পরে দেখাবো?
এখনই দেখাই বাতাস কেমন লাগে সেটা কি কি লইতেছে।
আচ্ছা ঠিক আছে চলে আসেন। এই যে দেখেন দেখাই দিতেছি আমি, এই দেখেন, এই যে বাড়াইতেছি কমাইতেছি, দেখেন বাড়াই দিতেছি, এই দেখেন দিয়ে দিলাম, আর কিছু লাগবে?
আরে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, এই এত বড় পলি একটা ফুলাই ফেলাইছে দেন বেলুনের মতো,
দেখেন এটা কি হইছে, এটা হচ্ছে প্যারাশুট হয়ে গেছে ভাই টোটালি।
ছেড়ে তো দেখতেছি।
এই যে ছাড়লাম, আপনার কাছে চলে যাবে এটা ছাড়লেই।
ওকে দেখেন,
দেখেন, আর এটা কিন্তু ভাই আরেকটা বিষয় ক্লিয়ার করি, আমরা লাইভে কিন্তু 20 থেকে 25 মিনিট তো থাকবো।
হুম
এই সময়ের মধ্যে কিন্তু এই যে 9 স্পিড দিলাম, ঠিক আছে, এই স্পিডটা কিন্তু কন্টিনিউ রাখবো।
হুম
এটার বাতাসের যে ফ্লো আছে এটা বিন্দু পরিমাণ কমবে না, একটু কমবে না।
একটু কমবে না।
আর আরেকটা বিষয় ক্লিয়ার করে দিই, এই যে নতুন কুলারটা আসছে বাজারে, এটার কিন্তু অনেক আপডেট ফিচার আসছে।
হ্যাঁ আচ্ছা, আগে আমার একটা কথা কন, এখনো তো আমাকে রুমটা গরম, এখন পর্যন্ত কুলিং সিস্টেম চালু করেন নাই।
বলেন। হ্যাঁ হ্যাঁ,
আমি একটু কুলিং সিস্টেম চালু করে ঠান্ডা বাতাসে ফিলিংস নিতে চাই।
এই যে আমি চালু করে দিলাম কুলিং সিস্টেম।
ওকে,
দেখেন এখন কি ঘটনাটা ঘটে। আমি একেবারে এটার আদ্যপান্ত যা আছে নারী নক্ষত্র সব দেখায় দিব।
হ্যাঁ, ওকে,
তবে আরেকটা কথা বলে দেই, এটা কিন্তু নতুন আসছে বাজারে, দেখতে এই একই রকমের, এর আগের কিন্তু একটা মডেল আছে, দেখতে একরকম হইলে কিন্তু জিনিস এক না।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার কিন্তু একেবারে লেটেস্ট নতুন মডেল, ঠিক আছে।
ওকে,
অনেকেই বলতে পারে যে ভাই এটার ওয়াটার ফ্লোর কারণে কি পানি বাইরে থেকে আসবে কিনা, ছিটবে কিনা।
ছিটবে কিনা পানিটা, ফার্নিচার নষ্ট হওয়ার একটা ভয় আছে।
হ্যাঁ
যেমন দেখেন এই যে আপনার দোকানে কি সুন্দর ইন্টেরিয়র সেট আপ করা না, অনেকের বাসায়ও কিন্তু ইন্টেরিয়র সেট আপ করা থাকে।
হ্যাঁ, সবার বাসায় এখন ইন্টেরিয়র সেটআপ করা আছে,
ইভেন এই ফার্নিচার গুলো যাতে নষ্ট না হয়, সেক্ষেত্রে এটা কেমন কি হবে সেটা একটু বলি।
সব একবারে দেখাই দিব। আগে আপনাদের,
আমাদের সাথে অনেক ভিউয়ার্স অলরেডি যুক্ত হয়ে গিয়েছেন, সবার একই প্রশ্ন, কোথায় এটা? আমরা আছি Best Crockeries, Framgate, আনন্দ ছন্দ সিনেমা হলের ঠিক অপোজিটে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। আর এই শোরুমে কুলার পাবেন পাইকারি দামে। তবে কথা হইতেছে আগে কুলারটা সম্পর্কে একটু বুঝে নেন,
তার আগে আপনার দর্শক যারা আছে তাদেরকে আজকে একটা গিফটের ব্যবস্থা রাখছি।
কি গিফট দিবেন?
এই কুলার যেটা নতুন আসছে 2024 সালের একেবারে লেটেস্ট মডেল যেটা, এটার দাম দর্শক কমেন্টে বলবে, কমেন্টে বলবে, আমি তো দাম বলে দিব।
হ্যাঁ, কমেন্টে বলবে।
এর আগে আপনার দর্শক যদি বলতে পারে, দুইজনকে দুইটা কুলার গিফট দিয়ে দিব আজকে, দুইজনকে দুইটা মাগনা দিয়ে দিব টাকা ছাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুলার ফ্রি। আচ্ছা, কমেন্টসে দামটা গেস করতে হবে। চলেন দেখি কে বলে দিতে পারে আজকের এই লাইভে এই কুলারের দাম কত আসতে পারে।
হ্যাঁ, আর আরেকটা বিষয় বলে দেই, এটা কিন্তু ন্যাচারাল টেকনোলজি ব্যবহার করা আছে।
আচ্ছা,
মানে হচ্ছে বৃষ্টির দিনে জানালার পাশে কখনো বসছেন আপনারা, কি হয়?
হ্যাঁ, ঠান্ডা বাতাস আসে, মজা আসে, মজা।
এই একই জিনিস, এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে কোথা থেকে মজাটা আসে সেটা একটু দেখার বিষয়।
এই যে দেখাই দিতেছি, দেখেন, এই যে দেখেন বৃষ্টি হইতেছে, দেখেন আপনার দর্শকদেরকে দেখান, এটা কি জানালার বাহিরের অংশ
ওকে, আরে রে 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 রে, একজন লিখছে 13,500, 12,300, 8,000, 10,000। ভাই কে কত প্রাইস বলতেছেন, বলতে থাকেন, আমরা দেখাচ্ছি।
বলতে থাকেন।
এটা ভাই বৃষ্টি হইতেছে কোত্থেকে?
এই যে বৃষ্টি হইতেছে, এটা কৃত্রিম উপায়ে বৃষ্টি তৈরি করতেছি। এই যে হ্যাঁ
ভাই কৃত্রিম উপায়ে দুবাই বৃষ্টি তৈরি করে এখন দুবাই বাইসে যেতেছে, আবার এইটার বৃষ্টি বানায় আমরা আবার বাইসে যাবো না তো ভাই।
ভাই, সবকিছু আজকে লাইভে দেখাই দিব আপনার দর্শকদেরকে, সকল কনফিউশন দূর করে দিব।
আচ্ছা ঠিক আছে,
অনেকেই চিন্তা করে যে কুলার কিনলে ফার্নিচার নষ্ট হয়, ওইটাও আজকে ক্লিয়ার করে দিব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই যে হানিকমটা দেখতেছেন আপনারা, এইটা কিন্তু ভিজবে এই যে ন্যাচারাল বৃষ্টির মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বৃষ্টি এখান থেকে কি করবে জানেন, এই বৃষ্টি যে ঠান্ডাটা আছে এটাকে এদিক দিয়ে এই যে টান দিবে সে, এই যে এটা হইতে থাক, এই যে দেখেন, এখান থেকে ঠান্ডা জিনিসটাকে টেনে এদিক দিয়ে দিচ্ছে আপনাকে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শীতল হইতেছেন, শরীরটা ঠান্ডা হইছে আপনার।
এই যে বাতাস আসতেছে, বাতাস আসতেছে। একটু হানিকম প্যাডটা দেন, আমরা বুঝতে চাই।
এই যে দেখেন আরো দিয়ে দিচ্ছি,
এত সরাসরি বৃষ্টির বাতাস খাইতেছি, বৃষ্টির একটা ফিল্টার দিয়ে দেওয়া লাগে তো আগে।
এই যে দিয়ে দিলাম আপনার ফিল্টার, এই যে নেন।
আচ্ছা, আর কার এলাকায় কেমন গরম আমাদেরকে জানান তো, আর বিদ্যুতের পেরেশানিতে কে কে আছেন আপনারা একটু আমাদেরকে কমেন্টস করে জানান যে বর্তমানে এই যে বিদ্যুৎ সংকট, এই সংকটময় সময়টা আসলে কিভাবে পার করছেন পরিবার নিয়ে, আসলে সমস্যায় আছেন কিনা, এরকম একটা কুলার মনে মনে খুঁজছেন কিনা, আমরা সেই সন্ধান দিয়ে দিব সবচেয়ে কম দামে ইনশাআল্লাহ।
অবশ্যই জানিয়ে দিবেন।
আমাদের সাথে থাকবেন।
আজকে এই গরমে, পচা গরমে আজকে হোলসেল প্রাইস থাকবে, এক পিস কিনলেও হোলসেল। এই যে দেখেন, এই যে পানির যে ফ্লোটা হচ্ছে, অনেকে ভাবতে পারে যে বাহিরের দিকে আসবে কিনা, এটা হচ্ছে কিন্তু বাহিরের পার্ট, ঠিক আছে?
আচ্ছা
এটা হচ্ছে জানালার বাহিরের অংশ।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন, এই যে হানিকম যেটা আছে, এটা দেখেন কিভাবে টানতেছে, এই যে বাতাসটা দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন টেনে নিয়ে যাইতেছে, দেখছেন বাতাসটা কিভাবে টানতেছে।
এই যে গুড,
এই যে দেখেন, আমি আবার দিয়ে দিচ্ছি, এই দেখেন আমি কিন্তু ছেড়ে দিচ্ছি, এই দেখেন এটা কিন্তু নিচে পড়ে যাওয়ার কথা ছিল, কিন্তু চলে গেছে, দেখছেন?
হ্যাঁ Good good.
এই যে দেখেন, আমি কিন্তু এটা সরাই দিলাম আবার টিস্যুটা।
আচ্ছা, আব্দুল আজিজ গাজী ভাই উনি অনেকক্ষণ যাবত কমেন্টস করতেছে, নরসিংদী থেকে আছে আমাদের সাথে। কার এলাকায় কেমন গরম, কার এলাকায় কেমন কারেন্ট থাকে আমাদেরকে একটু বলেন দেখি।
হ্যাঁ, আর আজকে কমেন্ট করে উপহার জিতে নেন, দুইটা কুলার দুইজনে জিতে নিবেন আজকে।
ইভেন বর্তমানে আমি যেখানে আছি Framgate এলাকায়, বর্তমানে টেম্পারেচার কত আপনাদেরকে দেখাই, 38।
দেখেন
এখানে যদি আমরা ঢুকি এক্সেসিভ হিটে যদি আমরা দেখি, ফিলস লাইক কত দেখাবে, 43, মানে 43 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, পচা গরম আজকে অলরেডি আমরা আছি।
দেখেন এই পচা গরম, হ্যাঁ আসি, এই পচা গরমে শরীর শীতল করতে এই ধরনের একটা কুলার কিনবেন, কারণ এটা আপনাকে 12 ঘন্টা না, আপনাকে 12 ঘন্টা দিবে হচ্ছে আপনার এই ধরনের যে ফ্যানগুলো আছে ফ্যানে, কিন্তু এই ফ্যানও আমার কাছে রয়েছে যেটা 12 ঘন্টা দিবে বা ঠান্ডা করবে, এইটা দিবে 7 ঘন্টা আপনাদেরকে।
ওকে, এই ফ্যানও আছে আপনার কাছে? তবে fan তো শুধু বাতাস করে, কুলার হচ্ছে বাতাসটাকে ঠান্ডা করে। ওকে, এই যে রুবেল হোসেন ভাই বলতেছে ভাই বিদ্যুৎ নাই রে ভাই, অনেক কষ্টে আছি।
এই যে দেখেন, এই দেখেন
আরাফাত ভাই বলতেছে ওনাদের এখানে প্রচুর গরম, একদম লিখতেছে যে ভাই একটু কম দামি দেখান। ভাই আজকে অনেক কিছু আছে আমরা দেখাবো। এটা কি চার্জ করতে হবে ভাই?
ভাইয়া,
প্রথমে নিয়ে কতক্ষণ চার্জ করতে হবে?
এটা হচ্ছে আপনারা সাধারণত 2 থেকে 2.5 ঘন্টা চার্জ দিলেই হবে, আর 1 ঘন্টা চার্জ দিলেও কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তবে প্রথমবার যখন কিনবেন টানা 12 ঘন্টা একটা চার্জ দিয়ে নেবেন।
হ্যাঁ, প্রথম স্টার্টিং চার্জটা 12 ঘন্টা দিতে হয়, কারণ হচ্ছে ব্যাটারিটা এটা সম্পূর্ণ মেড ইন চায়না থেকে আসে, ব্র্যান্ড হচ্ছে নোভা, হচ্ছে মালয়েশিয়ান একটা ব্র্যান্ড, আর এটা অ্যাসেম্বল হয় হচ্ছে চায়নাতে।
ওকে,
সেক্ষেত্রে ফার্স্ট স্টার্টিং এ আপনি 12 ঘন্টা চার্জ দিয়ে দিবেন। এই দেখেন টিস্যুটা কিভাবে টান
আর এরপরে যদি কারেন্ট ছাড়া 1 ঘন্টা চালান, 2 ঘন্টা করে চার্জ দিয়ে রাখবেন, এতে ব্যাটারি স্টেবল থাকবে।
স্টেবল থাকবে। হ্যাঁ, এই যে দেখেন টিস্যুটা কিভাবে টানতেছে, এই দেখেন, এই দেখেন টানতেছে কিভাবে, এই দেখেন।
ওকে, ও ভাই চূড়াডাঙ্গাতে নাকি 41 চলে।
ভাই বাংলাদেশে তো এখন হচ্ছে এক এক জায়গায় এক এক ডিস্ট্রিক্টে কি পরিমাণ যে গরম, কারণ হচ্ছে সামনে কিন্তু আম কাঁঠাল পাকবে, ওই গরমটা কিন্তু এখনো বাকি আছে, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে টিস্যু কিন্তু পিছনে ভিজতেছে এখন।
অনেকে প্রাইস বলতেছে 12,750, 12,000 টাকা, 13,500 টাকা, প্রচুর প্রাইজিং আসতেছে।
হ্যাঁ, কমেন্ট করেন আপনারা। এখন দেখেন সামনের পাটে আমি নিয়ে আসি।
ওকে,
আপনি একটু আগে কি বলছিলেন, ফার্নিচার নষ্ট করবে।
যে ফার্নিচার নষ্ট করবে কিনা, ওয়াটার লিকেজ করতেছে কিনা।
এই যে দেখেন, আমি হাতটা একটু মুছে নেই আমার, তারপর আপনাদেরকে একেবারে সবকিছু ডিটেলস দেখাই দিতেছি। এই যে টিস্যুটা আমি নিলাম, এই দেখেন, ঠিক আছে, এটা কিন্তু আমার এখন ভিজলো হাত থেকে পানি দিয়ে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন টোটাল টিস্যুটা আমি কিন্তু এখানে দিয়ে দিই, এই দেখেন, এই দেখেন, এই দেখেন ভিজতেছে, পানির কোনো ছিটে ফোঁটা আসছে, কিচ্ছু আসবে না টোটালি।
ওকে, না কোনো ছিটে ফোটা আসতেছে না।
মানে আপনারা যারা চিন্তা করতেছেন ফার্নিচার নষ্ট হওয়ার জন্য কুলার কিনবেন না, তাদেরকে আজকে একবারে প্র্যাকটিক্যাল ন্যাচারাল মোডের নোভা ব্র্যান্ডের কুলার দেখাই দিতেছি।
ইয়েস। হুম। আচ্ছা, এবার ভাই চার্জ কত থাকবে? আপনার কথা তো বুঝলাম, আমরা সরাসরি নোভা কোম্পানি প্যাকেট থেকে দেখতে চাই যে আসলে তারা কি বলতেছে।
হ্যাঁ, একটা প্যাকেট দাও আমাকে কুলারের, সবকিছু ডিটেলস দেখাই দিব, শুধু প্যাকেট না, এটার গায়ের খোদাই করে লেখা আছে, ওইটাও দেখাই দিই আগে দর্শকদেরকে আপনার।
ওকে, আচ্ছা,
এই যে দেখেন, এখন চলে আসেন যে ব্যাটারি যেটা আছে এটার মধ্যে, ওইটা একটু দেখায় আপনার দর্শকদেরকে খুলে।
হুম হুম,
আর এটার কিন্তু একটা স্পেশাল ফিচার আছে, এটা সোলারেও চালাতে পারবেন আপনারা।
ওকে, আচ্ছা, মানে সৌর বিদ্যুৎ।
হ্যাঁ, সোলার আইপিএস,
আচ্ছা, মাঝে মধ্যে ঝড়ঝাপটা হইলে যেমন বিদ্যুতের খুঁটি উড়া যায়, সৌর বিদ্যুৎ তো থাকে, ওই সময়টাতে সৌর বিদ্যুৎ কিংবা আইপিএস যদি কারো থাকে, তিনিও কিন্তু দেখেন পজিটিভ নেগেটিভ এখানে ইনজেক্ট করে আপনারা করে নিতে পারবেন।
হ্যাঁ থাকে, এই যে লাইন করে দেওয়া আছে, চালাতে পারবেন। হ্যাঁ, এখন আসেন এটার যে ফিচারটা কোম্পানি দিছে এটা কিভাবে বুঝবেন।
ভেরি গুড। হ্যাঁ,
ব্র্যান্ড কিন্তু নোভা, গড়ের শোভা, ঠিক আছে, নোভা ব্র্যান্ড।
ইয়েস, ওকে। একজন লিখছে বোয়ালখালীতে 40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পড়তেছে ভাই।
হ্যাঁ
আমাদের ইকবাল ভাই বলতেছে, ভাই রে ভাই তো অনেক সমস্যা, কিছু করার নাই রে ভাই।
হ্যাঁ, এই যে দেখেন, এখন আমি ব্যাটারিটা দেখাই দিব এটার, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে ব্যাটারিটা খুলে দিতেছি, এই যে দেখেন, এই যে দেখেন, একেবারে অরিজিনাল 12 ভোল্টের নোভা ব্র্যান্ডের ব্যাটারি, এটা আগে চেক করে নেবেন আপনারা, ঠিক আছে ভাইয়া?
ওকে, 12 ভোল্টের, ওকে, মানে নোভার প্রোডাক্ট নোভার ব্যাটারি হইতে হবে।
কথা কাজে নোভার ব্যাটারি টোটালি একেবারে দেখেন, এই যে 12 ভোল্ট, একেবারে সবকিছু ডিটেলস কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে টোটালি।
ওকে, ঠিক আছে,
সেক্ষেত্রে প্রতারণার দিন শেষ, টোটাল নাই, একেবারে বিন্দু পরিমাণ।
কোনো চান্স নাই। আচ্ছা, জয় ভাই বলতেছে আমার কমেন্ট পড়েন না। জয় ভাই এই যে পড়ে দিলাম, আপনি এখন হাসি দেন।
ওকে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
আর আপনারা কমেন্ট করে পুরস্কার নিয়ে জিতে নেন আজকে আপনারা টোটালি। এখন এই যে
ওকে, সিলেটে 29 ডিগ্রি সেলসিয়াস, ভাই আমার তো সিলেটে যেতে হবে তাইলে, এ ঠিক আছে, যাইতেছে না তো ঢাকায়।
ভাই ঢাকায় দিকে যাইতেছে না, কিন্তু একটা কুলার কিনে নেবেন, সব সময় শীতল থাকবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা কিন্তু আপনারা শুয়ে শুয়ে চালাতে পারবেন, সব ব্যবস্থা আছে ভাই।
রিমোট আছে?
ডিজিটাল জিনিস, ডিজিটাল প্রোডাক্ট নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য। আর এই যে ব্র্যান্ড নোভা ব্র্যান্ড,
ওকে, এই যে বক্সটা কিভাবে, আমরা একটু বক্সটা আনলক করে দেখি, আনবক্সিং করে দেখাই আপনারা প্রোডাক্টটা যখন হাতে পাবেন কেমন হবে।
আনবক্সিং করে দেখাও।
এরকম ভাবেই তো যাবে নাকি?
হ্যাঁ, একেবারে দেখেন এরকম ভাবে আপনার কাছে চলে যাবে। এই যে দেখেন, এটা কিন্তু রোবোটিক সিস্টেম, চাকা সিস্টেম, খুবই সুইট একটা রিমোট পেয়ে যাবেন।
এই যে একটা রিমোট আছে দেখেন,
এই রিমোটের মাধ্যমে কিন্তু আপনারা এটা অপারেট করতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ, ভাঙা ফাটার বিন্দু পরিমাণ কোনো চান্স থাকবে না টোটালি, কোনো কষ্ট নাই ভাই, জাস্ট চাকা লাগাবেন, এরকম রোবোটিক ভাবে চালাবেন,
এরকম ইনটেক যাবে প্রোডাক্ট, ককশিট করা, মানে ভাঙা ফাটার চান্স নাই। আবার ফিটিং করার কোনো কষ্ট আছে কিনা? ওকে ওকে, ঠিক আছে,
ঠিক আছে। এই যে দেখেন, রোবোটিক ভাবে আপনারা চালাতে পারবেন সারা বাংলাদেশ থেকে, ঠিক আছে।
ঠিক আছে।
এই যে রিমোট, ভাই আর ভাবি কুলার চালানো নিয়ে কিন্তু অনেক ঝগড়া হইতেছে, ঝগড়া হয়, fan চালানো নিয়ে ঝগড়া হয়, সম্পূর্ণ স্মার্ট আপনি
হুম, আচ্ছা ভাই, কুমিল্লা 41 ডিগ্রি, চুয়াডাঙ্গায় 40, যশোরে 39, বাবা রে বাবা।
ভাই, সবার বাসায় তো এটা এখন লাগবে। এই জন্য আজকে বলছি সবাইকে দিয়ে দিব এই কুলার।
ইয়েস,
তবে একটা স্পেশাল গিফট কিন্তু আজকে সবার জন্য থাকবে না, স্পেশাল মানুষের জন্য স্পেশাল গিফট থাকবে।
হ্যাঁ,
যেমন কমেন্টকারী দুইজনকে দুইটা দিব, আজকে যে অফারটা, এটা কিন্তু 20 জনকে দিব অনলি,
আচ্ছা, মানে প্রোডাক্ট গতবারে লাইভে ভাই 30 জন, আপনি শুনছি ভাই 1 ঘন্টায় প্রোডাক্ট শেষ।
শেষ হয়ে গেছে, পারি নাই।
এই প্রোডাক্ট দিতে পারেন নাই মিয়া, আমাদের পেজে ফোন দিয়া গালাগালি করতেছে যে প্রোডাক্ট দিতে পারে না।
হ্যাঁ, কিন্তু ভাই কি করার, কারণ আপনার লাকি তো সবাই হয় না, ঠিক আছে, ভাগ্যবান কিন্তু সবাই হবে না।
আচ্ছা
সেক্ষেত্রে এই প্রোডাক্ট আজকে 20 জনে পাবে অফারে, আজকে 20 জনে পাবে অফারে।
ওকে।
এছাড়াও যদি আপনারা কেউ রিচার্জেবল ব্যতীত নিতে চান, সেটাও কিন্তু আমাদের আছে।
সাব্বির ভাই বলতেছে কুমিল্লা গরমে অবস্থা খারাপ। আসলে আসলে এত পরিমাণ গরম। আচ্ছা, আমরা এখন প্রাইজিং এর দিকে যাব। আপনারা প্রাইসটা বলা অফ করে দেন। কুমিল্লায় 40 ডিগ্রি অফ, কমেন্টস বলা অফ। এখন থেকে যারা কমেন্টস করবেন কারো কমেন্টস আর অ্যাকসেপ্টেড হবে না। এখন আমরা শুনবো হচ্ছে আমাদের ফয়সাল ভাইয়ের কমেন্টস, যে ফয়সাল ভাই কত টাকা দাম বলে।
ওকে, এই যে এইটা রেগুলার প্রাইস আমাদের এটার 14,500 টাকা,
হ্যাঁ, ওরে বাবা,
রেগুলার প্রাইস 14,500 টাকা।
20 জনের জন্য একটা ডিসকাউন্ট দিবেন বলছেন,
20 জনের জন্য আজকে ধামাকা অফারে নেবেন অনলি মাত্র 12,900 টাকায় নিবে এই কুলার আজকে।
কত? 12,900 টাকা
7 ঘন্টা চলবে এক চার্জে,
এক চার্জে 12 ঘন্টা, নাকি সরি 7 ঘন্টা, 12,900 টাকা।
7 ঘন্টা চলবে, 12,900 টাকা থাকবে, 20 জনকে দিব ভাই।
20 জনের জন্য 12,900 টাকা।
হ্যাঁ, কিছুই নেই ভাই, কারণ হচ্ছে বাজার বাড়তেছে এখন আরো, ঠিক আছে,
ডেলিভারি চার্জ কি ফ্রিটি আছে নাকি? কিছুই নেই। হ্যাঁ, কয়দিন পরে ফোন দিলে কোনো মালই নেই ভাই।
মালই নেই। কারণ আমার কাছে ভাই টোটাল মাল আছে হচ্ছে 20 পিস, এই মডেলের আপডেট মডেল 20 পিস মাল আছে, এই জন্য আজকে 20 পিস আখিরি অফারে দিয়ে দিলাম আপনাদেরকে
আচ্ছা, তাহলে 20 জনের জন্য 12,900 টাকা।
900 টাকা।
অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে ওকে।
আর এছাড়া
আর এই যে স্ক্রিনের যে নাম্বার কিংবা এই যে নাম্বারগুলো আছে, এই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে নিতে পারবেন। আচ্ছা, আপনাদের কাছে কিছু রিচার্জেবল fan ও আছে, আমরা এগুলো একটু দেখাবো।
হ্যাঁ, আজ একটু দেখান এগুলা ভাই,
এগুলো কেমন হবে? কারণ অনেকের তো ছোট বাচ্চাদের জন্য ভাই এত বড় অনেক টাকাও ভাই অনেকের নাই।
সবার সামর্থ্য আসলে একই রকম না, সেক্ষেত্রে হচ্ছে আপনারা যারা হচ্ছে
হ্যাঁ, কুলারের জায়গায় কুলার তো ভাই ঠান্ডা বাতাস দিবে, কিন্তু অনেক জায়গায় তো বাতাসই নেই।
হ্যাঁ
তো সেই ক্ষেত্রে বাতাস যারা দিবে, এইখানে একটু ব্যাকআপ ট্যাকআপ কেমন বলেন তো?
এই যে দেখেন, এটা যেটা দেখতেছেন এটা 12 ঘন্টা ব্যাকআপ দিবে আপনাদেরকে, 12 ঘন্টা ব্যাকআপ দিবে।
12 ঘন্টা? আরে সর্বনাশ।
এই যে এই ফ্যানগুলা টোটালি দেখেন, ইজি পাওয়ার, অরিজিনাল চায়না হবে, এটা অরিজিনাল চায়না হবে টোটালি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম,
এটা কিন্তু ভাই সোলারে চালাতে পারবেন। এটা টোটালি আজকে যে প্রোডাক্টগুলো দেখাইছি সবগুলা কিন্তু সোলার টেকনোলজি, সবগুলাতে সোলার টেকনোলজি ব্যবহার করা আছে।
ওকে, সোলার ব্যাকআপ আছে।
কারণ আমরা এখন হচ্ছি বায়ো যে টেকনোলজিটা ব্যবহার করি, আমরা সবাই কিন্তু এখন টুকটাক এটার সাথে পরিচিত।
ওকে,
সেক্ষেত্রে হচ্ছে এই সোলার টেকনোলজি কিন্তু আপনারা এগুলোর মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে 12 ইঞ্চি, এটা হচ্ছে 16 ইঞ্চি।
কোন সাইজের কেমন প্রাইস? হ্যাঁ, প্রাইস কত? আচ্ছা
এটা হচ্ছে রেগুলার প্রাইসটা হচ্ছে আমার 4,500 টাকা, আজকে ডিসকাউন্টে পাবেন 3,900 টাকা মাত্র ভাই, মাত্র।
আচ্ছা, আজকে কত? 3,900 টাকা, 12 ইঞ্চি, ভালো প্রাইস।
এই যে এইটা, এই প্রাইস এর আগে বাংলাদেশে কেউ দিতে পারে নাই।
ইয়েস, ওকে ওকে,
এইটার স্টক আছে 50 পিস, ঠিক আছে। এই যে যেটা দেখছেন 16 ইঞ্চি, এটা রেগুলার প্রাইস হচ্ছে 6,900 টাকা, আজকে দিব, এটারও কিন্তু 50 পিসের স্টক ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এরপরে কিন্তু আমি এই প্রাইসিং এ দিতে পারবো না, কারণ হচ্ছে প্রতিনিয়ত দাম বাড়তেছে।
কত? এটা কত?
অনলি 4900 টাকায় এই fan 16 ইঞ্চি, ঠিক আছে।
4900 টাকা। ওকে, আর এই যে মিয়াকোর কুলারটা কত?
এগুলো এটাও আপনারা চাইলে নিতে পারেন, এটা কিন্তু রিচার্জেবল মিস্ট কুলার বলে এটাকে।
হ্যাঁ হ্যাঁ,
এটা রেগুলার প্রাইস হচ্ছে 15,000 টাকা, এটা 14,900 টাকায় দিব আজকে, ঠিক আছে।
ওকে। আবার ভাই এই পাশে ডিরেক্ট লাইনের এসি কুলারও দেখি আপনার কাছে আছে।
সবই আছে ভাই, আপনি ডিসপ্লে সেন্টারে আছেন এখানে আমার দেখেন চারপাশে শুধু হচ্ছে গরমের আইটেম দেখবেন আপনারা।
ইয়েস, দেখেন।
সিলিং fan আছে, ঠিক আছে, কুলার পাবেন, রিচার্জেবল কুলার পাবেন, fan পাবেন, মানে এভরিথিং এক ছাদের নিচে পেয়ে যাবেন। এছাড়াও ঝাড়বাতি আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এই যে যেটা দেখতেছেন এটা 60 লিটার ক্যাপাসিটি, ব্র্যান্ড হচ্ছে মিয়াকো মালয়েশিয়ান অরিজিনাল।
দাম কত?
এটা রেগুলার প্রাইস হচ্ছে 20-22 হাজার টাকা, এটা আপনারা সবাই জানেন। আজকে দিব মাত্র 18,900 টাকায় এই জাম্বো এয়ার কুলার।
18,900। ওকে,
এটা লাগাবেন, অনেকেই ভাবতেছেন গরমের মধ্যে হচ্ছে বিভিন্ন জনে বিভিন্ন জিনিস দান করে, মসজিদ মাদ্রাসা। সেক্ষেত্রে আপনি যদি মসজিদের মধ্যে এই জিনিসটা দান করেন বা হচ্ছে গিফট করেন বা কাউকে, বাসার এক পাশে লাগাবে, পুরো বাসাটা শীতল হবে।
এটা কত?
এটা 45 লিটার ভাই, এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 16,900 টাকায়, 1000 টাকা ডিসকাউন্টে 15,900 টাকা থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে।
আর এটা তো দেখতে পাচ্ছেন
তো এটার দাম হচ্ছে 12,900, মাত্র 20 জনের জন্য।
20 জনের জন্য, আর
তো আজকে আমরা এখানে বিদায় নিব। তার আগে বলে দেই, আপনারা যদি চলে আসেন Framgate আনন্দ ছন্দ সিনেমা হলের অপোজিটে হচ্ছে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায় বেস্ট কুকারি 37 নাম্বার দোকান।
37 নাম্বার শপ। জি।
তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।